নাও খাওয়া শুরু করো, এক জায়গাতেই নিয়ে নিলাম বুঝলা,
বাবিন খা,
খাই দাও।
আমি খাইয়ে দিচ্ছি।
ঠান্ডা হয়ে গেল। আর কখন এনেছে,
কবে এনেছো? পরশু দিন এনেছো?
না খাও, এত বকে না গরমের মধ্যে খা।
আও
আচ্ছা পুরোটা এঁকে বন্ধুদের দেখিও।
শক্ত হয়ে গেছে।
তো ভালো তো খেতে।
হুম, এবারে হাতিবাগানে গেলে ওই দোকান যে দাঁড়িয়ে দাঁড়িয়ে কচুরি খাবো। হ্যাঁ, গরম গরম কচুরি, বুঝলে,
আমাকে ছেড়ে খাবা নাকি?
কালকে আমাদের এখানে প্রচণ্ড ঝড় হয়েছে, বৃষ্টি অল্প হয়েছে, তাও যাই হোক প্রচণ্ড তাপের মধ্যে চলছিল অনেক দিন, মানে তাপ প্রবাহ চলছিল আর কি। তা আমাদের বনগাঁতে কালকে রাত্রে মানে দশটার পরেই অনেক রাত্রেই আর কি ঝড় বৃষ্টি হয়েছে, তারপর একটু ঠান্ডা হয়েছে ওয়েদার।
একটু স্বস্তি পাওয়া গেছে। এবার হলেই তো মাংস আনে, কিন্তু আজকে আমি রিকোয়েস্ট করেছি মাছ আনতে, দেখি কি কি মাছ নিয়ে এসছে।
মনে হয় পুঁটি মাছই এনেছে।
তোর তো আবার পুঁটি মাছ প্রিয়। না রে মা, পুঁটি না, দেখে যা কি মাছ এনেছে।
দেখে আসি।
দুখানা লেজ, কি মাছ বলতো?
শীতল মাছ মনে হচ্ছে।
শীতল মাছ আর মাছ, দুখানা লেজ না, আমার ভুল হয়েছে, দুটো মাথা দেখে আমি ভেবেছি দুটো।
তাহলে ই আমি মাথা খাবো দুবেলা।
এটা গোটা মাছ, এটা গোটা মাছের একটাই মাথা হয়, একটাই লেজা।
হ্যাঁ হ্যাঁ, না না আমি বুঝতে পারিনি, আমি মাথাটা দেখে লেজ ভেবে ফেলেছি প্রথমে।
মাছটা এক কেজি
আমি
বাহ
সাইজ।
লেজ এক বেলা বাবা, আমি এক বেলা লেজ খাবো, এক বেলা মাথা খাবো।
ভালো, আর মাছটা খুব ভালো এনেছো। আর মাছ তো আমাদের খুব প্রিয় মাছ, আপনাদের দাদাও ভালো খায়, আমরা সবাই খুব ভালো খাই, যেহেতু মাছটায় কাটাও নেই আর খুব স্বাদ। যাই হোক, মাছটা রান্নার সময়ও দেখাবো এখন।
ধনে পাতা নিস, ধনে পাতা লাগে?
হ্যাঁ, ধনে পাতা দিয়েই তো পাতলা করে, গরমের মধ্যে না গরম মশলা দেবো না, ধনে পাতা দিয়ে পাতলা করে ঝোল করবো আলু দিয়ে, ঠিক আছে? এই মাছ করি আর দেখি সবজির মধ্যে কি এনেছো, তার আগে মাছটা ধুয়ে ঠুয়ে নিই, তারপরে সবজির ব্যাগে হাত দেবো।
বাবা দেখো ড্রয়িং
কি করছিস?
কালার করছি, দেখতে পাচ্ছ? আগেই আঁকা ছিল, স্যার বলেছে কালার করতে।
কর, সুন্দর করে করবি কালার।
মাছটার মধ্যে নুন, হলুদ, কাঁচা সর্ষের তেল আর অল্প একটু লঙ্কার গুঁড়ো মাখিয়ে রাখলাম, কারণ আর মাছ তেলে দিলে খুব ফাটে, আর আমি খুব ফাটায় ভয় পাই বাবা।
কি মাছ?
আর মাছ এনেছে তোমার প্রিয়।
কই কই দেখি।
আমার ভাজা দেবা।
হুম, আর মাছ ভাজা খায় না কেউ। দেখি বাজার দিয়ে কী কী সবজি এনেছো? ও কলমি শাক পেয়েছো? খুব ভালো তো পাতাগুলো।
তো বললা শাক খাওয়ার জন্য কলমি শাক নিয়ে আসলাম।
হ্যাঁ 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 হ্যাঁ,
আমি এসো আম।
আম কি করে জানলি রে?
আম,
হুম, ওই তো।
এই দেখ ধনে পাতাও এনেছে, আর মাছের ঝোলটা করতে হবে,
এই আম দিয়ে আম পোড়া বানাবো, আম পোড়া শরবত।
ওই জন্য নিয়ে এসছো।
আমের আচারও করবো। আমি আম দু কিলো আম নিয়ে এসেছি।
আমি আমের জেলি বানাবে, আমের জেলি।
কি তো জেলি তো বানিয়ে রেখে দিয়েছে মা, তো রোজই তো ভাত খাওয়ার সময় খাস।
এই দেখো, এই দেখো, এই দেখো, এই দেখো, এই দেখো না,
এত আম এনেছো জানো কত গুড় বা চিনি লাগবে?
সে গুড় এনে করে রাখতে হবে ঘুমে একটা আচার।
করে রাখতে হবে, কেন এখন রোদ আছে তো, এখনই করে রাখতে হবে।
হুম,
বৃষ্টি এসে গেলে আবার ওই আচার একদম
জল জল হয়ে যাবে।
ভালো হয় না, তো রাখা যায় না।
এই দেখো,
এই লেবু কি লেবু গো এগুলো?
গন্ধরাজ লেবু তো বললো, আমি জানি না, সে যাই লেবু হোক খাওয়া যাবে গরমে, ওর জন্য তিনটে নিয়ে এসেছি আমি।
হ্যাঁ হ্যাঁ পাতলা। ঠিক আছে
বললো গন্ধরাজ লেবু, এখন জানি না।
উচ্ছা ভাজা খাবো।
ঠিক আছে, যা যা দেখি কি করা যায় করবো।
একবার দেখো আমার আঁকাটা।
কই, এ কি জলে ডুবে গেছে নাকি?
আরে না, গরমকালে বাচ্চারা জলে স্নান করছে, নদীর জলে
ও আচ্ছা আচ্ছা, ও ঝাঁপ মারছে।
আর একটা ঝাঁপ মারছে গেঞ্জি পরে।
ঝাঁপ মারছে আর একজন,
গুড,
ধরে না তাই বদমাইশি করে। আলু অনেক কটাই তো এনেছো, ভালো করেছো বাবা, আমার রোজ রোজ যা
ঠিক আছে।
এ দেখো আমার লাল রং ভেঙেছে।
আলু লাগে।
আলু আবার শুক্রবারে নিয়ে আসবো, আজকে বেশি নিয়ে একটা নিয়ে আসবো।
না না আর লাগবে না, অনেক আছে বেশ।
শুক্রবারে তো আমার আঁকা আছে,
তাই কি হয়েছে?
তাই কি খাওয়া দাওয়া বন্ধ বোকা?
শুক্রবারে ক্যারাটে আছে,
হ্যাঁ শুক্রবারে মনার খুব চাপ যায়।
শুক্রবারে নাচ আছে,
ঠিক আছে কোনো সমস্যা নেই, চুপচাপ
শুক্রবারে।
কি হয়েছে?
কাটছো তুমি এত কষ্ট করে, বন্ধুরাও জানুক যে আমি কতদূর ফাঁকিবাজ, তুমি একাই সংসারটাকে টেনে দিচ্ছ।
তাই কি হয়েছে? অত বলতে হবে না, আমি রবিবারে ছুটি আছে তাই করছি। রবিবারে আমি থাক আছি বলে করছি, অন্যদিন তার সময় পাই না, করাও হয় না।
লাউয়ের ঘন্টটা তো খুব ভালো কুচিয়েছো।
তাহলে আজকে আজকে মেনু তাহলে লাউয়ের ঘন্ট আর মাছের মাথা দিয়ে, আর কলমির শাক বাদাম দিয়ে, আর আর মাছের ঝোল হবে আলু দিয়ে ধনে পাতা দিয়ে।
আলু কেটে রেখেছো?
হুম, কাটাকুটি কমপ্লিট।
ঠিক আছে, কাটতে থাকো, আমি স্নান করে এসে রান্না বসাচ্ছি, ঠিক আছে?
হ্যাঁ, তুমি একবারে স্নান করে এসে রান্না বসাও, তা তুমি করে আসো, তারপরে মনাকে আমি স্নান আমি করে দিচ্ছি।
ঠিক আছে। মনা তো বই খাতা রেখে দিয়ে উঠে গেছে।
ঠিক আছে, আমি এটা কেটে শাক কেটে দিচ্ছি তারপরে।
বন্ধুরা স্নান স্নান করে চলে এসেছি, এবার বসিয়ে নেব শাকটা। আর কলমি শাকটা তো দেখলেন আপনাদের দাদা কেটে দিয়েছে। এই শাকটা আমি এবার বসাচ্ছি। এবার দেব সর্ষে ফোড়ন।
সর্ষেটা ভালো করে তেলে ভাজা হওয়ার পরে আমি শাকগুলোকে দিয়ে দিই। যেহেতু মেয়েটা খুব একটা বেশি ঝাল খায় না, তাই দুটো লঙ্কা ফাটিয়ে দেবো, কুচিয়ে দেবো না।
দুটো লঙ্কা দিচ্ছ, দাঁড়াও।
এবার সামান্য একটু নুন দিয়ে একটু নাড়াচাড়া করে শাকটাকে ঢেকে দিলে মজে যাবে শাকটা। এবারে আমি এটার মধ্যে সামান্য হলুদ দিয়ে দেবো। এইভাবে হলুদটা দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করে নিই, আর ঢেকেও রাখতে হবে কিছুক্ষণ, তাহলেই শাকটা আমার মজে উঠবে। শাকটা তো হয়ে গেছে, নামানোর সময় যাই হোক আর দেখাইনি। এবার আমি লাউয়ের ঘন্টটাও করে নেব। সাদা জিরে ফোড়ন দিয়ে নিলাম। লাউয়ের ঘন্টটা আজকে আর মাছের মাথাটা রয়েছে, মাথা দিয়েই করব। ফোড়নটা পুড়ে গেলে তারপরে মাথাগুলো দেবো। মাথাটা ভালো করে লাল করে ভেজেই লাউটা ছাড়বো। দেওয়া জল রয়েছে এটা দেখিও না, জলটা ভাজা হয়ে গেছে। লাউটা আমি সামান্য সেদ্ধ করে নিয়েছিলাম, লাউটা দুদিন ঘরে ছিল যার জন্য একটু সেদ্ধ করে না নিলে যদি ভালো করে না মজে, ওই জন্য আমি একটু সেদ্ধ করেই এদিকে ঘন্ট বসিয়ে দিয়েছি, এদিকে মাছের মশলাটাও করে নিচ্ছি। তাড়াতাড়ি করতে হবে কারণ আজকে একটু বেলা হয়েই গেছে। মাছের মাথা দিয়ে ঘন্ট খুব ভালো খায় আপনাদের দাদা, বাড়ি গেলে মা করে করে দেয়। আর মাছও উনি খুব ভালো খায়, আমিও ভালো খাই। ঘন্টটা প্রায় হয়ে এসছে, একটু জলটা মজলেই আমি ধনে পাতা দিয়ে নামিয়ে দেবো। দেখো ঘন্ট রেডি, শুধু ধনে পাতা দেবো আর নামাবো। শীতকালে না, এই সময় ধনে পাতা বেশি ভালো গন্ধ থাকে। মাছগুলো এবার আমি ছাড়বো, তার আগে কড়াইতে দিয়ে দেবো হলুদের গুঁড়ো, কারণ আর মাছ যা ফাটে নাহলে হলুদটা দিয়ে দিলে দেখি তুলনা অনেকটাই কম ফাটে।
কাঁচা অবস্থায় তো নুন হলুদ সর্ষের তেল সবই মেখে নিয়েছিলাম।
কি করছো মা?
মাছ রান্না করছি সোনা,
ভাজা দাও তো।
সবে ভাজা বসাচ্ছি গো। মাছগুলো এক পিঠ ভাজা হয়ে এসছে এতক্ষণে, হ্যাঁ লাল হয়ে ভাজা হয়ে গেছে। এবার আরেক পিঠ উল্টে দিই। দ্বিতীয়বার মাছগুলো ছেড়ে দিয়েছি, ঢেকে দিই, প্রচণ্ড ফাটছে, আমি ভয় পাই বাবা।
আমার দাও না একটু ভাজা মাছ।
কিন্তু ভাজা মাছ এখনো হয়নি, পাগলা ভুতাম।
এই গরম গরম, এখন ধরবি না। সাদা জিরে কালো জিরে ফোড়ন দিয়ে এবার আলু ভাজা বসাবো। আলুটা ভাজা বসিয়ে নিয়ে মশলাটাও তুলে নেব আলুটা ভাজা হতে হতে। ফোড়ন পুড়ে এসছে, এবার আলুগুলো ছেড়ে দেবো। আলুটা বেশি কাটা হয়ে গেছে আজকে, বুঝতে পারিনি।
থাক, রেখে দাও, না লাগলে ধুয়ে ফ্রিজে ঢুকিয়ে দিবে।
হলুদ তো মাখানো ছিল না, তাই খুন্তি দিয়েই মাখিয়ে দিলাম তেলে দেওয়ার পরে। আলুটা ঢাকা দিয়ে দিই, তাড়াতাড়ি লাল হয়ে নরম হয়ে যাবে। মশলাগুলো দিয়ে নিয়েছি, এবার ভালো করে কষিয়ে নেবো। এবার আলু আর মশলাই কষাবো না, আমি মাছগুলো একই সাথেই মশলা দিয়ে কষাবো। এইভাবে মাছ করলে আপনাদের দাদা খুব ভালো খায়, কারণ আমার মা দেখি বাড়িতে এইভাবে মশলা দিয়েই একসাথে আলু দিয়ে মাছ দিয়ে কষায়। খুব গরম রয়েছে তো এখন, ওই জন্য হাতা দিয়ে তুলছি। কয়েকটা পেটির মাছ না, পেটির জায়গা একটু ভেঙে ভেঙে গেছে।
এইভাবে মশলার সাথে একভাবে মশলা দিয়ে, মাছ দিয়ে, আলু দিয়ে, সব দিয়েই কষিয়ে নেবো। খুব নাড়াচাড়া করলে হবে না, কারণ মাছ তো আর মাংসের মতন শক্ত না, তাহলে ভেঙে যেতে পারে বা ভেঙে যাবে। কষানো হয়ে গেলে আমি অল্প করে জল দিয়ে ফুটিয়ে নামাবো ধনে পাতা দিয়ে। ঢাকনাটা খুলে বা ঝোলটা খুব সুন্দর হয়ে গেছে। এবার আমি ধনে পাতাটা দেবো। এবার নামিয়ে আমরা খেতে বসে পড়বো। গরম গরম মাছের ঝোল, ভাত, লাউয়ের ঘন্ট, অনেক আইটেম আছে আজকে, শাক, চাটনি। চাটনিটা যদিও আজকে বানাইনি, আমি কালকেই বানিয়ে ফ্রিজে ঢুকিয়ে রেখেছিলাম। চাটনি একদিন বানালে দু তিন দিন বেশ খাওয়া যায়, এটাই একটা সুবিধা। দেখো গরম গরম ভাত থালায় দিতে দিতে সাদা হয়ে যাচ্ছে কিন্তু ধোয়ায়।
আমি শুধুই ঠান্ডা জল, ফ্রিজের জল নিয়েছি।
শুধু ঠান্ডা জল খাচ্ছিস থেকে থেকে, খালি গায়ে রয়েছিস।
খালি গায়ে রয়েছিস কেন? কেমন লাগে দেখতেও?
হেভি খেতে জল।
হুম, তুই এই পাশে চলে আয়।
হুম, ঠান্ডা জল তো হেভি খেতে সবাই জানে।
ও, এই যে চাটনি, এদিকে আছে চিকেন,
ভাতটা বেড়ে দিলাম বুঝলা। দেখি
চিকেন কে দিয়েছে?
চিকেন কাকা দিয়েছে, এই যে লাউয়ের ঘন্ট, এই যে আরো মাছের ঝোল, জোর খাওয়া।
তোর কাকা তোর জন্য দিয়ে গেছে, এই যে লাউয়ের ঘন্ট, মাছের ঝোল,
লেবু কেটেছো?
লেবু কাটা হয়ে গেছে, যে গন্ধরাজ লেবু।
হুম,
কি জন্য কেটেছো?
মাছের ঝোল দিয়ে খেয়ে দেখ কেমন লাগে।
মাছের ঝোল আমি খাবো না,
মাছের ঝোল দিয়ে
তা মাংস দিয়ে খা।
বলদা কথা। জায়গাটা কি অবস্থা
ফ্রিজের জল খাবো।
বাবা, মনা আবার শাকটা সার্ভ করছে গো, খুব ভালোবাসে ও দিতে।
বাবা, বাবিন শাক দিল, বিশাল ব্যাপার। আর না না, অত না, সবাই
না না, এবেলায় খেয়ে নাও, শাক আর রাতে খেতে হবে না।
তাহলে
আজ ঠিক আছে, আমাকে আর লাগবে না, মাকে দে,
বাবাকে আর দিও না, তুমি নাও, আমাকে দাও।
অল্প অল্প করে নে তুই, মাকে দে, মা যতটা খায়।
আর না যতটা দাও,
একটু নাও, এতটা আছে।
আচ্ছা তোরটাই নে অল্প করে,
তুমি নাও, তুমি নাও।
আমি খাবো না, আমি খাবো না।
না অল্প খাও মা, শাক খাওয়া দরকার সবার।
তাহলে রাখ সাইডে রাখ, ওটা না খেলে অল্প করে খা।
অল্প নিচ্ছে, আর বাদাম
বাদাম বাদাম খাই না।
বাদাম বাদাম ছাড়া খা।
ছাড়িয়ে দেবো আমি।
আচ্ছা থাক, আর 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 না
ছেড়ে ছেড়ে দাও, আর নিও না, আর লাগবে না আমার মা।
তুমি একটু নাও তাহলে।
না আমাকে দিতে হবে না, তুমি
একবার
খা, শাকটা দিয়ে খেয়েছিস?
খেয়ে নাও।
আমি খাচ্ছি তো, হেবি না আমারটা গন্ধ শাক না।
হুম হুম,
কলমি শাক ভালোই লাগে খেতে, আমার তো খুব ভালো লাগে বাদাম দিয়ে।
বাবা একবার তাকাও,
শাকটা আমি কাটতে পারি না বলে করতে চাই না, আর কিছুই না।
বাবা কেটে দিয়েছে শাক।
হ্যাঁ
এ মা, সব দিক তেল কেন?
কই?
সব দিক তেল। এই যে লাইলি পিস নিয়ে হাত দিয়েছে।
হুম, খা।
এবার কে কে খেয়েছি আমি।
ঘন্টটা খুব ভালো হয়েছে,
মাংসটা খুব ভালো হয়েছে।
হুম,
ঘন্টটা খুব ভালো হয়েছে। তুমি বলো, আমার দিকে ঘুরিয়ে দেখাচ্ছ বন্ধুদের।
মাংসটা
না ঘন্টটা খুব ভালো হয়েছে। আর মাছের মাথা দিয়ে।
আর মাংস ভালো হয়নি, মাংস
হুম,
মাংস বাবা এখনো খায়নি,
মাংস খাইনি তো এখন,
খাওয়াবে।
খাবে পরপর তো খাবে।
খাবো তো পরপর তো খাবো।
লেবু, লেবুটার দানা দানা দানা।
আমি ঝোল তুলে দিচ্ছি, দাঁড়া।
যাই হোক বন্ধুরা, ভিডিওটা তো দেখলেন, কেমন লাগলো জানাবেন।
বিকালে পার্কে নিয়ে যাবা, বিকালে পার্কে ভিডিও করবো।
হ্যাঁ বাবা, আজ খা খেতে বসেছিস, খা চুপচাপ, বকিস না বেশি।
পার্কে নিয়ে যাবা আর নিয়ে যাবা কিন্তু।
যাই হোক বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লাগে তাহলে একটা লাইক করে দেবেন, কমেন্ট করবেন। আর ভিডিওটা বাড়াবো না, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে খুব শিগগিরই।
আর না, ঝোলের মধ্যে ঝাল হয়েছে।
ততক্ষণে টাটা, বাই বাই।
মাংস নেবা।
একটু হাত দেখিয়ে দাও সবাইকে, বন্ধুদেরকে।
টাটা, যতক্ষণ ভিডিও হচ্ছে ততক্ষণ।